যখন সত্যের মুখোমুখি হয় মিথ্যার পাহাড়, যখন ষড়যন্ত্রের জাল বোনা হয় দিনের আলোয়, তখন দৃষ্টিকোণ নিয়ে আসে আপনাদের সামনে সেই অপ্রিয় সত্য যা অনেকেই দেখাতে ভয় পায়। আজকের আলোচনায় আমরা এমন এক রাজনৈতিক নাটকের মঞ্চায়ন দেখব যা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো দেশের রাজনীতিকে নতুন মোড়ে নিয়ে যেতে পারে। চোখ রাখুন শেষ পর্যন্ত, কারণ এই ভিডিও আপনার ধারণাকে বদলে দেবে চিরতরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে আবারও লেগেছে নির্বাচনের দামামা। কিন্তু এই কেমন নির্বাচন, যেখানে শুরুতেই বেজে উঠেছে ষড়যন্ত্রের বিষাদ সুর? ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় ভীত হয়ে বামেরা এখন বেছে নিয়েছে এক নতুন কৌশল, আইনি লড়াইয়ের নামে প্রহসন। নিশ্চিত পরাজয় জেনে তারা এখন আদালত পাড়ায়। কিন্তু ইতিহাস সাক্ষী, ষড়যন্ত্রের জাল ছিন্ন করে সত্যের জয় অনিবার্য। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের কাছে নিজেদের নিশ্চিত পরাজয় জেনে বামেরা এখন নতুন ষড়যন্ত্রের খেলায় মেতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছে। বামদের প্যানেল অপরাজয় একাত্তর অদম্য চব্বিশের মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলন সম্পাদক পদপ্রার্থী বি এম শাহমিদা হালাম এই রিট করেছেন। তার পক্ষে শুনানি করবেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, আর এস এম ফরহাদের পক্ষে লড়বেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনি। গত একত্রিশে অগস্ট বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এই রিট আবেদন করা হয়েছে, যার উপর শুনানি হতে পারে মঙ্গলবার। রিটের মাধ্যমে ফরহাদের প্রার্থিতা বৈধ কিনা সে বিষয়ে বিচার বিভাগীয় সিদ্ধান্ত চাওয়া হয়েছে। রিটকারীর যুক্তি হাস্যকর। তারা বলছেন এস এম ফরহাদ নাকি ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির নেতা, আর যেহেতু ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে ডাকসুতে নির্বাচন করতে পারবে না, তাই ফরহাদও পারবে না। এই যুক্তি শুনে যে কারো হাসি পাবে। আসলে এই বামেরা যে নিশ্চিত হার জেনে এই কাজটি করেছে তাতে আর কোনো সন্দেহ নেই। দীর্ঘদিন ধরে জনপ্রিয়তার লড়াইয়ে টিকতে না পেরে এখন তারা মামলা মোকদ্দমার মাধ্যমে শিবিরকে দমাতে চাইছে। শাহবাগীরা জানে ডাকসুতে শতভাগ নিশ্চিত যে বামদের কেউ কেন্দ্রীয় প্যানেলে জিততে পারবে না। এটা বামেরা নিজেরাও জানে। তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই ক্যাম্পাসে এবং গ্রহণযোগ্যতা পাওয়ার মতো কোনো কাজও তারা করছে না। বামজোটের জিএস প্রার্থী মেঘমল্লা বসু একটি টকশোতে বলেছিল তারা গ্যাঞ্জাম খুব ভালো পারে, আর এই গ্যাঞ্জামের সাথে যুক্ত হয়েছে ছাত্রদলও, যার প্রমাণ মিলেছে বাদশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন কমিশনের কার্যালয় ভাঙচুর করার ঘটনায়। ছাত্রদল নেতাকর্মীরা শুধু ভাঙচুরই চালায়নি, ডাকসু কার্যালয় তালাও লাগিয়ে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো ছাত্রদল সরাসরি ভাঙচুর চালাতে পারবে না, তাই ফরহাদের সেবাদাসরা বামদের বুদ্ধিতে তাদের সাথে মিলেমিশে ডাকসু নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র শুরু করেছে। কিন্তু এরা কি জানে ডাকসু নির্বাচন বানচাল হলে জাতীয় নির্বাচনও বানচাল হবে? এটা দিবালোকের মতো সত্য। ডাকসু কিংবা ছাত্র সংসদ নির্বাচনগুলো সুষ্ঠুভাবে অনুষ্ঠিত না হতে পারলে জাতীয় নির্বাচনও কোনোভাবেই সম্ভব হবে না। আর জাতীয় নির্বাচন না হওয়া মানে পাকিস্তানের মতো সার্বজনীন অস্থিতিশীল পরিণতি Bangladesh কে বরণ করতে হবে।
জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়া মানে ওয়ান ইলেভেন এবং বিশেষ বাহিনীর বাড়াবাড়ি Bangladesh এর রাজনীতিতে চূড়ান্ত পরিণতি লাভ করবে। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন আগামী প্রধানমন্ত্রী তারেক রহমানেরও দেশে ফেরার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। তবে ছাত্রদল যে বাম আর প্রথম আলোর খপ্পরে পড়তে পারে সে ব্যাপারে আগেই হুঁশিয়ারি করেছিলেন সাংবাদিক ইলিয়াস। তিনি লিখেছিলেন, ডাকসুতে মতি আলোর প্রার্থী ওমামা ফাতেমাকে নিয়ে প্রথম পৃষ্ঠায় পরপর দুটি নিউজ করে আবিদ সাদিককে কোনোভাবেই ভিপি হতে দেবে না এই মতি। ছাত্রদল, ছাত্রশিবির, তোমরা সাবধান, কোনো ফাঁদে পা দেবে না। নিজেদের মধ্যে সমালোচনা হবে, কিন্তু লাইন ক্রস করা যাবে না। নির্বাচনের ঝামেলা বাঁধানোর মহাপরিকল্পনা রয়েছে। ডিজিএফআই অনলাইন অফলাইন সবখানে নজর রাখবে, বট বাহিনী হতে সাবধান। কিন্তু ওনার সাবধান বাণী কি কেউ শুনল? তবে বামেরা মনে হয় এই মামলা মোকদ্দমা করে ফরহাদের জনপ্রিয়তা আরো বাড়িয়ে দিল। ডাক্তার পুষ্পিতা লিখেছেন, ফরহাদ ও সাদিক কায়েমের প্রচারণার স্রোতে আপনি একটু পিছিয়ে পড়েছিলেন মনে হচ্ছিল, ওরা এসেছে সেই ঘাটতিটা পূরণ করে দিতে। দারুণ একটা কাজ হয়েছে। মানে কোন দিক দিয়ে যে আল্লাহর রহমত চলে আসে তা বোঝা মুশকিল। ফরহাদও সেটাই মনে করেন। তিনি তাৎক্ষণিক প্রতিক্রিয়া লিখেছেন, আমার প্রার্থিতাকে চ্যালেঞ্জ করে রিট দায়েরকারী বাম জোটের নেত্রীকে তার উদ্যোগের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। বিভিন্ন দল কর্তৃক দীর্ঘ সময় ধরে ছবি এডিট করে ভিডিও বানিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার করার চেয়ে আপনার আইনি উদ্যোগ তুলনামূলক ভালো অ্যাপ্রোচ। বাধা, ষড়যন্ত্র বা অপকৌশল মারিয়েই আমাদের নিয়মিত পথ চলা। এই যাত্রায় আমরা থামব না ইনশাল্লাহ। ফরহাদ, জিএস প্রার্থী, ব্যালট নম্বর চার। তবে বামেরদের এইসব ষড়যন্ত্র কিন্তু নতুন নয়, আর জামাত Shibir এর জন্য এগুলো পুরনো। এর আগে ডাকসুর সাবেক নির্বাচিত জিএস অধ্যাপক গোলাম আজমের বিরুদ্ধে নাগরিকত্ব মামলার পর অধ্যাপক গোলাম আজম ছিলেন একমাত্র ব্যক্তি যিনি উচ্চ আদালতের রায় ঐতিহাসিক আদেশের বৈধতা নিয়ে Bangladesh এর নাগরিক হিসেবে স্বীকৃতি লাভ করেন। যারা এস এম ফরহাদের বিরুদ্ধে রিট করেছে তাদের তৎপরতায় এস এম ফরহাদ ডাকসুর আদালত স্বীকৃত একমাত্র বৈধ প্রার্থী হিসেবে মর্যাদা লাভ করবেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু বেশি রকম স্মার্ট, ওরা ঠিকই নিজেদের ক্যাম্পাসের কাউকে আদালতের বারান্দায় নিয়ে যাওয়ার জবাবটা ব্যালটে দিয়ে দেবে। ডাকসুকে কেন্দ্র করে একাত্তরের ব্যবসায়ী সবাই মিলে যেভাবে Shibir এর বিরুদ্ধে লেগেছে, তাতে মনে হচ্ছে Shibir আসলেই শক্তিশালী অবস্থানে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। পনেরো বছর আন্ডারগ্রাউন্ডে থেকে Shibir যদি বাস্তবিকই ঢাকা বিশ্ববিদ্যালয় জিতে আসতে পারে, তাহলে এটা জাতীয় রাজনীতির হিসাব নিকাশেও বিশাল প্রভাব ফেলবে। বিএনপি সব দম্ভ চূর্ণ বিচূর্ণ হবে, বামদের সব দম্ভ চূর্ণ বিচূর্ণ হবে, খেলা ঘুরে যাবে সব দিক থেকেই। তাই শুধু রিট নয়, নির্বাচনের আগ মুহূর্তে বাম, রাম, ছাত্রদল সব একজোট হয়ে যেতে পারে শুধুমাত্র Shibir এর বিজয় ঠেকাতে। কারণ অদম্য মেধাবী সংবর্ধনা, ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম, জুলাই স্মৃতিলিপি, নবীনবরণ সহ Shibir এর শিক্ষার্থী বান্ধব প্রোগ্রামগুলো শিক্ষার্থীদের উপর ব্যাপক প্রভাব ফেলেছে। এগুলো কিন্তু Shibir বিরোধীরা খুব ভালোভাবেই বোঝে। এসব চক্রান্তে তারা কোনোদিনই সফল হতে পারবে না, কারণ Shibir এর শিকড় এখন শিক্ষার্থীদের হৃদয়। দর্শক, আপনারা কি তাই মনে করেন? আপনাদের মতামত জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সত্যের নতুন দৃষ্টিকোণ আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।